হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা। দেখেন, আমরা এখন এরকম যে কোনো একটা স্টেটের ভেতরে আছি, সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ আহ, এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা, কাউকে ব্লেম করা, কারণ আমরা আহত, আমরা আহত অবস্থাতে আছি, উন্ডেড। এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার, আমার যে ক্ষত, সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন। আমি আহত হয়েছি, আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি। এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান নানান ভাবে, বেইমানি, বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে, কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না, সেই মানুষগুলোর নামও বলছি না। অনেকের নামই আপনি বলছেন, অনেকের রেফারেন্স আপনার কথা বলছেন, তো হয়তোবা অনেকের ব্যাপারেই সামনে প্রশ্ন আসবে। এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে, এখন না। আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি, একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন, এটা গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, দুই হাজার আঠারো সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে, এটা দুই হাজার একুশ সালে যেই ছেলেটি রিট করলো সেই ছেলেটি কে? Who is that Ohidul Islam Tushar? আচ্ছা, দুই হাজার একুশ সালে সে রিটটা করলো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর কোনো সারা শব্দ নাই সেই রিটের। তেইশে জুন যখন ওয়াকার, জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো, তার পরের দিন রায়টা দিতে হলো কেন? যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের, তারা কারা? তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল? তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম? ওহিদুল ইসলাম তুষার, সে রিট করেছে। কেন করেছে রিটটা? সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে, সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে? দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াকার সাহেব যখন সেনাপ্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে। মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে, উনা মানে উনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে। কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমার সমস্যা নিয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার। আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন, তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও। উনি কি বলেছেন? তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে? মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ? বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর, এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে, কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে, এটা কেউ বিশ্বাস করতে চায় না। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন। উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন, তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো। নাইনটিন নাইনটি নাইনে এই মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে। তার মানে কি, উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনোদিন এই পিটিশনটা দায়ের করতে পারতো? আমি প্রমাণটা করছি এই কারণে যে মাননীয় প্রধানমন্ত্রী অল the time আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। আচ্ছা, এই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল, এত বড় আমি বয়ানটা দিলাম, কেন দিলাম? এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয়, এটা কি মাননীয় প্রধানমন্ত্রীর একক সিদ্ধান্ত, নাকি ডিজিএফআই রিপোর্ট আছে, নাকি এনএসআই রিপোর্ট আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে, এগুলো কি আমরা বিবেচনা করেছি? তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য? আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে।
আচ্ছা, ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে দায় চাপানোর কোনো কারণ নেই। একটা কি দায় চাপানো হয়? উনার হচ্ছে কি, উনার কাজিন, কাজিনের হাজবেন্ড। মানে এটা তো খুবই সহজ, আপনি আমাকে একটা ঘুষি দিবেন, ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না? এই নিঝুম ভাইয়ের মতো দেখতে ওই লোকটা, তার মানে ওর কাজিন মনে হয়, দিয়ে একটা ঘুষি। ব্যাপারটা ওইরকম, আসলে ব্যাপারটা ওইরকম না। এখন আপনাকে তাহলে কি কি বললাম, কারা রিড করলো, সেই ওহিদুল আলম তুষার কে, তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে, সে কেন রিড করা হলো, তিন বছর পরে এই রিটটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো, এটা কি আমরা চেক করেছি? এই কামরুল কাদের, খিজির হায়াত, এই হাইকোর্টের দুই বিচারপতি কারা, এদের আমেরিকান কানেকশন কি আছে, আমরা কি সেটা দেখেছি? আচ্ছা, এগুলো গেল একটা। এরপর আমি আপনাকে আরেকটা, এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই। ধরা যাক সুলতান আপা, আমি আপনাকে একটা অ্যাটাক করবো, Nijhoom Majumder, আমি আপনাকে এখন অ্যাটাক করবো, আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে, কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি। আমি আরিফ জেবতিক ভাইকে করলাম কি, রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে, তার সাথে আরো চারটা টিম রাখলাম। এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম, এমন একটা পরিস্থিতি তৈরি করলাম, আপনি ঘুরে ঘুরে আরিফ জেবতিক ভাইয়ের ওই লেনে গিয়েই দাঁড়ালেন। আরিফ জেবতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে, আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন। তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য। কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা, নাম বলবো না, নাম বললে এখনো নাম বলার সময় আসেনি, সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নামাতে চেয়েছিল। কেন? সমাবেশের জন্য, মিছিলের জন্য। কারা এইখানে বাধা দিয়েছিল? আমাকে সেই নামগুলো জানতে হবে। আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন, যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে, তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয়, আমরাও তো একটা সমাবেশের ডাক দিই। মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি, এই করি। কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছিল জানেন? যাতে তারা বসে যেতে না পারে। এটাই তো ছিল আমাদের ব্যাপারটা। তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগস্টের আগে নিতে পারলাম না? কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দে ফেইল্ড। এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে, ঠিক কোন কোন লোক, দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন, কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায়, কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো, কারা আমেরিকান এমবাসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল, আমেরিকান এমবাসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই এর কাছে দিল, ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল। সব নাম আসবে, সবকিছু আসবে, আমরা সব জানি, আমাদের সব জানা হয়েছে। খন্দকার মোশতাক কে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল, কিন্তু আল্লাহ আছেন, আল্লাহর রহমতে বেঁচে গেছেন। নিশ্চয়ই তার কোনো একটা ইশারা আছে, তার খেলা আছে। তা না হলে উনাকে হত্যার ছকে, দুই বোনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন? আচ্ছা, সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম, স্টোরিটা মাথায় রাখবেন। তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইন। ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন? আমি শুনেছি, আরে আট মাসের ভিতরেই সরকার শেষ, সাত মাসের ভিতরেই সরকার শেষ, ওই তারিখের ভিতরেই সরকার শেষ, শুনেন নাই? আমি শুনেছি, আমি নিজে শুনেছি কানে অনেকবার। এই যে বিএনপির ছাত্রী লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাত্রী লেভেলের কর্মী, মানে একদম সিনিয়র লেভেল না, ছোট বাচ্চা পোলাপান, তারাও বা এই জিনিসটা পৌঁছে গেল কেন? কারণ তারা জানে সেনাপ্রধান কাদের, তারা জানে সেনাপ্রধানকে তারা ক্যাপচার করেছে। কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো?
ডিজিএফআই, আমাদের এনএসআই কি করেছে, কে ছিল এনএসআই চিফ, এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে, হ্যাঁ করেছে। আমি আমি মনে করি না যে সবাইকে বলি কথা বাড়ানোর প্রয়োজন, কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা। ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে, চোদ্দটার মতো শাখা আছে, পলিটিক্যাল ব্যুরো আছে, তাদের আপনার অ্যান্টি টেরর ব্যুরো আছে। এইসব জায়গাতে কারা বসেছিল? ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল, মেজর, ক্যাপ্টেন কারা কারা ছিল, কার এডিসি কে, কার পিএস কে, কে কে তথ্যগুলো পাচার করতো, এগুলো মনে হয় আমাদের তদন্ত করতে হবে। ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে। যত দরবেশ সন্ন্যাসী আছে, দরবেশ সন্ন্যাসীর আত্মীয় স্বজন, ভাগ্নি জামাই, এই জামাই সেই জামাই, সবাইকেই কাঠগড়াতে দাঁড়াতে হবে, উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল। এক সম্রাট ভাই, নিখিল ভাই, নাসিম ভাই, নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য, এনাফ। এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো, বা ময়মনসিংহের বাবুল ভাই যদি নামতে পারতো, আমাদের শান্ত ভাই, মহিতুর রহমান শান্ত, এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দিয়ে আপনার জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন, একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যাঞ্জাম করার। এই বাবেল ভাই, জাহাঙ্গীর ভাই, নানক ভাই, নাসিম ভাই, তারপরে হচ্ছে নিখিল ভাই, তারপরে এদেরকে কে আটকালো? হুইজ যাত্রাবাড়ির এমপি কে, কে তাদেরকে কাজ করেছে বলেন, নামতে পারে নাই কেন? সো এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে, ছাত্রলীগের ছেলেরা আজকে অনাহারে কাটাচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, যুবলীগের ছেলেরা আজকে কাঁদছে, সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতাকর্মীদেরকে এই অবস্থাতে কেন আনলো? কারা ছাত্রলীগের ছেলেপেলেদের কাছে বললো যে এরা সন্ত্রাসী, এই করলো, অথচ ছাত্রলীগের আগে সবার আগে অ্যাটাক হয়েছে। সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাইবো।